আপনি ননসেন্স বলার কে?
আমি বলছি আপনার কোনো সেন্স আছে?
আপনি আমাকে ননসেন্স বলার কে?
আমি ননসেন্স বলি না।
আপনি আমাকে ননসেন্স বলার কে?
কেন মিথ্যা কথা বলেন? কেন মিথ্যা কথা বলেন?
আমি মিথ্যা বললে আমি মিথ্যা বললে আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি, আপনি আমাকে ননসেন্স কেন বললেন?
আমি বলছি আপনাকে, হ্যাঁ বলেন। আমি বলছি আপনাকে কোনো সেন্স আছে?
হ্যাঁ, তাহলে nonsense, we are nonsense, I have nonsense, that that means we are nonsense.
আমি বলছি আপনাকে কোনো সেন্স আছে? আর দাঁড়ান মিয়া, খালি তর্ক করলেন না, মানুষ চিনা কথা বলবেন।
মানুষ চিনে আপনি কথা বলবেন, মানুষ চিনে আপনি কথা বলবেন,
মাথায় আসেন মিয়া,
যাওয়ার তো দেন, এদিকে ইউটার্ন তো দিতে দিবেন, ইউটার্ন দিতে দিবেন।
মানুষ চিনে আপনি কথা বলবেন।
ভয়ে উচ্চ স্বরে কথা বললে হবে না।
আপনি আমাকে শোনেন, আপনি আমাকে আপনি আমাকে আলামলা দেখছেন মানে কে আমি কিছুই বুঝি না।
আপনি গলা বড় করলে হবে না।
নো, আপনি আমাকে আলামলা দেখছেন মানে, আরে দাঁড়ান না, উনি আমাকে ননসেন্স কেন বললেন?
Sir sorry sir, sir sorry sir, আমাদের একটা ব্যবস্থা করে দেন স্যার।
উনি কে? না, উনি আমাকে ননসেন্স বলার কে উনি?
আরে পরে আটকাবেন।
আপনার আইডেন্টিটি কি?
আরে পরে আটকান আপনি।
না, ওনার আইডেন্টিটি কি? ওনার আইডেন্টিটি আমি জানতে চাই। উনি আমাকে ননসেন্স কেন বলবে?
কেন মিথ্যা কথা বলে?
এয়ারপোর্ট যাবে এখন, এয়ারপোর্ট যেতে এখন ফ্লাইট মিস হলে কে ইয়া করবে নাকি?
সে আমাকে ননসেন্স বলছে।
মিথ্যা কথা বলবে না, সবাই ছিল।
সে
কর্তব্যরত পুলিশকে আপনি ননসেন্স বলতে পারেন না।
ননসেন্স বলেই নাই, মিথ্যা কথা বলতেছে, সবাই ছিল।
না, মিথ্যা কথা।
আমি মিথ্যা কেন বলবো? আমি মিথ্যা কেন বলবো? Why why I am telling lie?
হ্যাঁ, আপনি মাটিতে দাঁড়ায় মিথ্যা কথা বলতেছেন, মাটিতে মাটিতে দাঁড়ায় মিথ্যা কথা বলেছেন, এই মাটিতেই দাঁড়াতে।
আমি মাটির উপর, আপনি বলতেছেন আপনার কোনো সেন্স নাই, আমাদের সেন্স নাই মানে কি?
শোনেন, আমরা আপনারা যেরকম ভোগান্তিতে, আমরাও একই রকম একই রকম ভাবে
হ্যাঁ,
গলার আওয়াজটা বড়
ভোগান্তিতে,
গলার আওয়াজ বড় না, আপনার
করলে হবে
আপনারা তো রাস্তা
পরিচয় দেন,
আমরা সবাই ভোগান্তিতে।
রাস্তা
এটা মানুষ ইচ্ছাকৃতভাবে আমরা ব্যারিকেড দিচ্ছি না, এটা রাষ্ট্রের প্রয়োজনে যে সমস্যা উদ্ভূত হয়েছে সেই সমস্যার জন্য আমাদের করা হয়েছে।
আপনার আইডেন্টিটি প্লিজ একটু বলেন আমাকে, আপনার আইডেন্টিটি বলেন।
আপনি ননসেন্স বলতে পারেন না।
আরে কে বলছেন ননসেন্স? উনি বললে হয়ে গেল মিথ্যা কথা।
তারপরে বলছে, তারপর বলছে হাতে চুরি পরে বসে থাকা উচিত আমাদের, আমাদের হাতে
স্যার, রেস্ট করবো স্যার।
আমরা বলে দুর্নীতিবাজ।
আমাদের হাতে চুরি পরে বসে থাকা উচিত, আমাদের হাতে চুরি পরে বসে থাকা উচিত।
বলছে বলছে আমি এখানে দাঁড়াই শুনছি। শুনেন, একের পর এক আপনারা বলতেছেন, আর আপনি ঘুষখোর বলছেন
হ্যাঁ,
এই শোনেন, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এইখানে যে আমরা দিচ্ছি এটা কি হচ্ছে আমাদের শখে দিচ্ছি না আপনাদের, এটা কি আমরা শখে দিচ্ছি?
না? আপনি ঘুষখোর বলছেন না? এ ঘুষখোর বলছে, দুর্নীতিবাজ বলছে। নিরাপত্তার জন্য দিচ্ছে।
নিরাপত্তার জন্য দিচ্ছেন।
হ্যাঁ, তাহলে
তা আমরা তো এখন এয়ারপোর্ট যাচ্ছি জরুরি।
আমি তো এয়ারপোর্ট যাব, উনি বললেন আপনার পরিচয় দেন।
আরে এয়ারপোর্ট যাবেন ভাই, আমি আরো বলতে চাই শোনেন,
আমি আপনার শুরুতেই পরিচয় চাই নাই।
স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা আমার কি হয় জানেন?
এই স্বরাষ্ট্র উপদেষ্টা আপনার আমরা তাতে
আমি বাবা আপনার যেই হোক না কেন, তাতে আমার কি হয়েছে?
আমি যেটা বলেছি উনি বারবার বলে পরিচয় দেন।
আরে আপনার তো আমার তাতে কি ভাই, এখানে হচ্ছে কি ওদের সাথে কি আমি প্রতিদিন
আমি
না, সে বলতেছে আপনারা ওদের সাথে পারেন না, চুরি করে বসে থাকেন।
মারামারি করব? ওদের সাথে মারামারি করবো না বলে আমরা একটু নিরাপদ দূরত্ব।
আরে বাবা, আমার দায়িত্ব একদম প্রথমে, আমি এয়ারপোর্ট যাব, আমার টিকিটও দেখাইলাম, আমার টিকিটও দেখাচ্ছি আপনাকে।
ভাই আপনার হচ্ছে কি আমরা আগে নিরাপত্তাটা দেখবো না আপনারা দেখবো? আমি তো বলছি আপনারা ওইগুলো বের করে উল্টা দিকে নিয়ে আসাই।
আমার যদি টাইম চলে যায়, আপনি গাড়িটা একটু ঘোরানোর ব্যবস্থা করেন। দেখেন
এই ভাই, আমরা কি ইচ্ছা করে এটা করতেছি? আপনি কি মনে করেন আমরা শখের বসে করতেছি? এরা প্রতিদিনই আসে, এই শোনেন, এরা এই দাঁড়ান আমি বলি, এরা প্রতিদিনই আসে, আমাদের প্রতিদিন মিনিমাম দশ জন হচ্ছে অ্যাসল্ট হয়।
আপনারাও গরমে জ্যাকেট পরে দাঁড়ায় আছেন, আমরা জানি, আমাদের সময় দেখে, সময় টিভি আমাদের, বুঝছেন?
এখন এইটার জন্য আমরা একটু আগে আগে একটু
সময় টিভির মালিক আমরা। কি সব
আপনারা আমার দেখার কিছু নাই, আমি আমার ডিউটি পালন করতেছি। আপনারা আমার দেখার কিছুই নাই, আপনি আমার দেখার
ভাই, আপনি যে কারো আত্মীয় হতে পারেন, আমরাও কারো
কোনো আত্মীয় না,
কিছুই নাই,
আত্মীয়, ও কারো আত্মীয়, যে কেউ যে কারো আত্মীয় হতে
সমাজে মানান।
আপনার আমার দেখার কিছু নাই।
পারে। এটা এটা ইস্যু না, এটা ইস্যু না বা বলার মতো বিষয় না।
আমি এই জনগণ রাষ্ট্রের।
আরেকটা বিষয়, আরেকটা বিষয়, আপনি ওনাকে জিজ্ঞাসা করেছেন যে
উপদেষ্টা কি আপনি দাঁড়ান, আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা কি আপনি দাঁড়ান,
পরিচয়টা একটু দিবেন, একটু পরিচয়টা দিবেন, একটু পরিচয় দিবেন।
স্বরাষ্ট্র উপদেষ্টা আপনার কি হয় পরিচয়টা দেন।
স্বরাষ্ট্র উপদেষ্টা কি হয় আপনার?
না না, পরিচয়টা দেন, উপদেষ্টা পরিচয়টা দিয়ে দেন।
কি হয়? আপনি আপনি একটু বলেন, একটু বলেন।
না না, উপদেষ্টা পরিচয় দেন। না না, দাঁড়ান, স্বরাষ্ট্র উপদেষ্টা কি হন আপনি? উপদেষ্টা কি হয় আপনার?
স্বরাষ্ট্র উপদেষ্টা কি হয় আপনার?
বিষয় না,
আরে আমি কিছু বলি না,
কি হয় আপনার?
আরে কিছু হয় না, আমরা সাধারণ জনগণ।
না না, আপনি বলেন। না না,
আপনি
আপনি এভাবে আটকাতে পারেন
আপনি বলেন, আপনি বলেন,
না, আপনি এইভাবে আটকাতে পারেন না, আপনি এইভাবে আটকাতে পারেন না।
না না, আপনি উপদেষ্টা পরিচয় দেন, আপনি বলেন উপদেষ্টা কি হয় আপনার, বলেন বলেন।
আপনার স্বরাষ্ট্র উপদেষ্টার পরিচয় দিয়ে কেন চলে যাচ্ছেন? আপনি কি আপনি কি উপদেষ্টার ইয়ে নিয়ে মানে দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছে এই মুহূর্তে স্বরাষ্ট্র উপদেষ্টার পরিচয় মূলত বাড়তি সুবিধা নিতে গিয়ে মূলত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাগবিতণ্ডা হচ্ছে।
না না না, উনি তো ভুয়া পরিচয় দিচ্ছে।
এ আপনারা ওদিকে যান।
আঙ্কেল উনি বিশ্বাস করেন, আমি ওনার মোবাইলটা ধরে উনি নিচে পড়ে পাইছে, আমারে বলতেছে। আমি এখানে আইছি খালি দেখ, আমি আইছি আঙ্কেল দেখতে, আমি
আচ্ছা, তোর পরিচয়টা কি আমি দেখবো পরে।
কি কি আপনি কি করছেন? আপনি কি করেছেন?
আমি কিচ্ছু করি নাই আমার।